আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত। আজ উনিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের একগুচ্ছ বড় বড় পরীক্ষা আজকে শেষ হলো। আজকে ছিল ম্যাথামেটিক্স, সাইকোলজি, Anthropology, এগ্রোনমি এবং হিস্ট্রি, অর্থাৎ আর্টস এবং সায়েন্স উভয় বিভাগের জন্যই কিন্তু আজকের দিনটি ছিল ভীষণ গুরুত্বপূর্ণ। যারা অঙ্ক পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও অঙ্কের কোশ্চেন কেমন ছিল। তোমাদের কি মনে হচ্ছে যে অঙ্ক সরাসরি এসেছে নাকি ঘুরিয়ে এসেছে, সিলেবাসের মধ্যেই অঙ্ক ছিল নাকি সিলেবাস বহির্ভূত অঙ্ক ছিল, সবটাই কিন্তু কমেন্টে জানাবে। তোমাদের কমেন্ট পেলে, তোমাদের মতামত পেলে সেগুলো কিন্তু আমরা পরবর্তী ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাতে পারবো। এছাড়া যারা ইতিহাস পরীক্ষা দিয়েছো তারা আমাকে কমেন্টে জানাও তোমরা কি সময়ের মধ্যে সব প্রশ্নের উত্তর করতে পেরেছো। তোমাদের সবার কমেন্ট পড়ি এবং যথাযথ উত্তর দেওয়ারও চেষ্টা করি, তাই অবশ্যই তোমাদের মতামত আমি আশা করব। সঙ্গে যারা এগ্রোনমি বা সাইকোলজি দিয়েছো তারাও কিন্তু জানিও তোমাদের পরীক্ষা কেমন হলো। আমাকে আগের ভিডিওগুলোতে তোমরা বারবার ম্যাথামেটিক্স আর হিস্ট্রি, বিশেষত এই দুটো সাবজেক্ট নিয়ে টেনশান করছিলে যে আমাদের পরীক্ষা কেমন হবে, কারণ আগের বার থার্ড সেমিস্টারের একটা ক্ষত তো তোমাদের আছেই, যেটা তোমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে সমস্যার মুখে পড়েছো, একদমই জানা কোশ্চেনও সময়ের অভাবে করে আসতে পারোনি। যাই হোক, যে পরীক্ষা হয়ে গেছে তার দিকে তাকিয়ে আর লাভ নেই। তবে একটা জিনিস, থার্ড এবং ফোর্থ সেমিস্টার মিলিয়ে কিন্তু তোমাদের ফাইনাল রেজাল্ট হবে। তাই বলবো যে পরীক্ষা বা যে সাবজেক্টের পরীক্ষা হয়ে গেছে সেগুলো বাদ দিয়ে আগামী যে পরীক্ষা আছে সেগুলোর দিকে ফোকাস করো। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়, সেটা হচ্ছে কালকে অর্থাৎ বিশে ফেব্রুয়ারি, কালকেও কিন্তু তোমাদের তিনটি বড় পরীক্ষা আছে। বায়োলজিক্যাল স্টাডিজ কালকেই আছে, অর্থাৎ ম্যাথামেটিক্সের পরের দিনেই তোমাদের বায়োলজি আছে। এছাড়া কালকে আছে বিজনেস স্টাডিজ এবং পলিটিক্যাল সায়েন্স। বায়োলজির যারা আছো তাদেরকে বলবো তোমরা শেষ মুহূর্তে ডায়াগ্রামগুলো একবার ভালো করে চোখ বুলিয়ে নাও। আজকে নতুন করে কোনো কোশ্চেন আর পড়তে যাবে না। বিজনেস স্টাডিজের জন্য বলবো পয়েন্ট করে উত্তর লেখার চেষ্টা করো, এতে নম্বর বেশি ওঠে। রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স তোমরা কিন্তু ধারা বা আর্টিকেলগুলো ঠিকঠাক লিখলে পলিটিক্যাল সায়েন্সে ফুল মার্কস পাওয়া যায়। তোমাদের সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা, ভালোবাসা এবং আশীর্বাদ। তোমরা সারা বছর পরিশ্রম করেছো, সেই পরিশ্রমের ফল নিশ্চয়ই তোমরা পাবে। পরপর দুটো পরীক্ষা যাদের আছে, পরপর রাত জাগলে কিন্তু শরীর খারাপ হতে পারে, তাই বলবো বেশি রাত জাগবে না, হালকা খাবার খাবে। শরীর আর মন যদি ফ্রেশ থাকে তাহলে দেখবে পরীক্ষা এমনিতেই দারুণ হবে। আত্মবিশ্বাস রাখো, তোমরা অবশ্যই পারবে। তোমরা হচ্ছে সবচেয়ে স্ট্রাগল ব্যাচ, মানে স্ট্রাগল করছো। এই সেমিস্টার সিস্টেম একদম নূতন, আমরা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যের কথাতেই শুনেছি যে সেমিস্টার সিস্টেম, সেখানে তোমাদের থার্ড সেমিস্টার এমসিকিউতে, এই এমসিকিউতে ওএমআর সিটে পরীক্ষা উচ্চ মাধ্যমিক স্তরে এই প্রথম আমাদের রাজ্যেই হতে চলেছে এবং সেটা তোমরাই ফেস করেছো। ফলে তোমরা একটা কিন্তু ভীষণ রকমভাবে স্ট্রাগল করে উঠে আসছো। তাই বারবার বলবো যে তোমরা অবশ্যই পারবে। আজকের ভিডিওটাতে তোমার যদি মনে হয় যে হ্যাঁ তুমি মোটিভেশান পাচ্ছ, অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও যাতে তারাও মোটিভেশান পায়। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে জিওগ্রাফির ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। শেষে আবারও বলবো, আগামীকালে তোমাদের যে বায়োলজিক্যাল স্টাডিজ বা পলিটিক্যাল সায়েন্স বা বিজনেস স্টাডিজ আছে, সেই সাবজেক্টগুলির জন্য অনেক অনেক শুভকামনা। কালকে তোমাদের পরীক্ষা ভালো হোক। অবশ্যই কালকে আমাকে কমেন্ট করে তোমরা জানাবে যে তোমাদের আজকের পরীক্ষা কেমন হয়েছে। ঠিক আছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী উপস্থাপনার সঙ্গে। সবাই খুব ভালো থাকবে। টাটা।